প্রাইভেট পড়াতে নিষেধ করার কারণে শিশু মুনতাহাকে খুন করে গৃহশিক্ষক মার্জিয়া। প্রাথমিক জিজ্ঞাসাবাদে এমনটাই জানিয়েছে আটককৃতরা। গেল সাত দিন ধরে নিখোঁজ ছিল সিলেট কানাইঘাটের ছয় বছরের শিশু মুনতাহা। গলা টিপে হত্যার পর বস্তায় ভরে খালে ফেলে রাখে হত্যাকারীরা। এই অবুঝ শিশুকে হত্যার ঘটনায় জড়িতদের বাড়িঘর পুড়িয়ে দেয় বিক্ষুব্ধ জনতা।
কানাইঘাটে
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই ঘটনাটা সিলেট হেড গেগা কানাই ঘাটে এই যে গেগা আমার পাশে যেই গেগা কন্যা সন্তানটিকে দেখতেছেন ভাই, ছয় বছরের গেগা কন্যা সন্তান, তার বয়স ছয় বছর, তার কি দোষ ছিল, তার কি গেগ এমন গেগ অন্যায় ছিল? একটি গেগা শিশু গেগা ফেরেশতা বাচ্চাকে কিডন্যাপ করে রে নিয়ে এ গেগা মাইরা লাওয়া হচ্ছে, তার কি দোষ ছিল? লো গেগা আমি আমি গেগা সকল হল গেগা সোশ্যাল মিডিয়ার ভাইদের কাছে যে গেগা বলতে চাই, আপনারা বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দেন। এবং গেগা ডক্টর গেগ ইউনুস স্যারকে বলতে চাই, এই মেয়েটিকে যে বাজে যে গেগা কিডন্যাপ করে নিয়ে গেগা মারছে, এ গে তাকে গেগা ফাঁসির দড়িতে গেগা ঝুলানো হোক হোক গেগা এবং গে মুনতাহার হারকে এ যে বাজে মারছে তার গেগা গে ম্যাডাম দেখুন গে এই গে ভিডিওতে গেগা কি বলা হচ্ছে।
প্রাইভেট পড়াতে নিষেধ করার কারণে শিশু মুনতাহাকে খুন করে গৃহশিক্ষক মার্জিয়া। প্রাথমিক জিজ্ঞাসাবাদে এমনটাই জানিয়েছে আটককৃতরা। গেল সাত দিন ধরে নিখোঁজ ছিল সিলেট কানাইঘাটের ছয় বছরের শিশু মুনতাহা। গলা টিপে হত্যার পর বস্তায় ভরে খালে ফেলে রাখে হত্যাকারীরা। এই অবুঝ শিশুকে হত্যার ঘটনায় জড়িতদের বাড়িঘর পুড়িয়ে দেয় বিক্ষুব্ধ জনতা।
কানাইঘাটের এই বাড়ির উঠান থেকেই নিখোঁজ হয় ছয় বছরের শিশু মুনতাহা। তিন নভেম্বর থেকে পরিবার, পাড়া প্রতিবেশী, এমনকি মুনতাহার নিখোঁজের খবর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে উদ্বিগ্ন হয়ে ওঠে সিলেটের মানুষ। সবশেষ মুনতাহাকে পাওয়া যায়, তবে মৃত অবস্থায়।
মানে তিনটা তিনটার সময় আলিফজান মেয়েটা এই যে লাইট দেখার বাইরে ঘরের বাইরে বসে রয়েছে, লাইট মারছে, দেখি এই যে আলিফজান এই বাচ্চাটা, যে বাচ্চাটা তো গাড়া ছিল কিন্তু পেগুড়া, এবং সেও পেগুড়া যে নিয়ে এই ওখানে এসে এই পুষ্করণী পাশে এসে।
স্থানীয়রা জানায়, প্রতিবেশী মার্জিয়ার আচরণের সন্দেহ হলে পুলিশে দেয়া হয় তাকে। এরপরই খুলতে থাকে জট। বাড়ির পাশের খাল থেকে মুনতাহার মরদেহ পুকুরে ফেলার সময় ধরা পড়ে মার্জিয়ার মা আলিফজান। তিনজনকে আটকও দেখায় পুলিশ। অবুঝ শিশুর এমন মৃত্যুতে নির্বাক বাবা মা। মেয়ে হত্যার বিচার চাইলেন দেশবাসীর কাছে।
আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি সর্বোচ্চ মনে করো চাই। ও আমি আপনার লগে আছি, আমি আপনারা ছাড়িয়া যাওয়ার কোনো অবকাশ নাই।
এমন ঘটনায় হতবাক গ্রামবাসী, জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি চান তারা।
এই নিষ্পাপ মেয়েটা যে এইভাবে পরিকল্পিতভাবে নিয়ে খুন করছে, এটা অত্যন্ত দুঃখজনক।
আজকে সাত দিন যাবৎ বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন ইয়ের ইন্টারনেটের মাধ্যমে আমাদের সাথে ধোঁকাবাজি, যে এই দিতেছি ওই দিতেছি।
আমাদেরকে ঘুরানো হচ্ছে, আমাদেরকে ঘুরানো।
এরই মধ্যে ঘটনাস্থল পরিদর্শন করেছেন পুলিশ সুপার। মুনতাহার পরিবারকে ন্যায় বিচারের আশ্বাস দেন তিনি।
প্রাথমিকভাবে একজন তার প্রত্যক্ষ সংশ্লিষ্টতার কথা বলেছেন, কিন্তু আমরা এটা এটাকেই একমাত্র কজ হিসেবে ভাবতেছি না, আরও কিছু কজ আমাদের কাছে মনে হচ্ছে যে থাকতে পারে।
শিশু মুনতাহাকে হত্যার ঘটনায় ক্ষুব্ধ গ্রামবাসী মার্জিয়াদের বাসা বাড়িতে হামলা চালায়। ভাঙচুরের পর আগুনে পুড়িয়ে দেয় বিক্ষুব্ধরা। সাবরিনা লিজা, যমুনা নিউজ।
আমরা এ ব্যাপারে কথা বলবো আমাদের সহকর্মী মাহবুবুর রহমান রিপনের সাথে। রিপন, ছয় বছরের এক অবুঝ শিশুকে এভাবে নির্মমভাবে হত্যা করা হলো, মানে এর পেছনে আসলে কি মোটিভ থাকতে পারে, আমরা কি বলবো? আসলে হত্যাকারীর সাথে তো নিশ্চয়ই হত্যাকারীর জবানবন্দি নেয়ার পরে পুলিশ কিছু জানিয়েছে, কি বলছেন তারা, কিভাবে দেখছে পুরো বিষয়টাকে?
বৃষ্টি ঠিকই বলেছেন, এত ফুটফুটে একটি সুন্দর শিশুকে এভাবে হত্যা করতে পারে মানুষ, এটা নিয়েই আসলে সবার এই ক্ষুব্ধ হয়ে আছেন এখানকার সিলেটের মানুষ। মূলত এখন পর্যন্ত জিজ্ঞাসাবাদে যতটুকু পাওয়া গেছে তাতে করে যে কথাটি সে বলছে, তাকে প্রাইভেট পড়ানো নিষেধ করার কারণেই সে এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে, সেই যে বিষয়টি বলছে সেটা কিন্তু আসলে কারোরই বিশ্বাস হচ্ছে না। মূলত মুনতাহার বাবা মাও বিশ্বাস করছেন না এই তুচ্ছ কারণে তাকে হত্যা করতে পারে। আরেকটি বিষয় বলে রাখি যে পুলিশ জিজ্ঞাসাবাদে এক এক সময় এক এক তথ্য দেওয়ার পর সবশেষ যে তথ্য দিয়েছিল সে বারবার কথা বলার পরে যে শুধু এই সামান্য কারণে তো তাকে হত্যা করা বিষয় থাকতে পারে না, অন্য কোনো বিষয় আছে কিনা। তারপর সে আরেকটি বিষয় জানিয়েছে যে তাদের আরো দুজন ব্যক্তি তারা মুনতাহার বাবার সাথে তাদের দ্বন্দ্ব রয়েছে এবং তারা তাকে বলে বারবারই বলেছে, প্রলোভন দেখিয়েছে যাতে করে মুনতাহাকে হত্যা করা হয় এবং সে কারণে সে এই কাজটি করেছে। তারপরেই কিন্তু পুলিশ সেই দুজন ব্যক্তিকেও আটক করে নিয়ে আসে। এই মুহূর্তে এই চারজন রয়েছে, মার্জিয়া রয়েছে, মার্জিয়ার মা রয়েছে এবং নাজমা বেগম এবং আরও একজন ব্যক্তি রয়েছে। তারাই মূলত তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে, কিন্তু এই জিজ্ঞাসাবাদ শেষেই আসলে রাতের দিকে পুলিশ কনফার্ম করতে পারবে যে আসলে কি কারণে এই হত্যাকাণ্ড হয়েছে। বৃষ্টি।
আমরা শুনছিলাম রিপন, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
আসসালামু আলাইকুম গে আমার গে প্রিয় ভাই বোনেরা, আপনারা সবই দেখছেন, সবই শুনছেন। এন এন গে এবং গে প্রশাসন গে বাইদের গে কাছে গেগা গেগা বলতে চাই, এই মুনতাহারকে যে বাজে যে যে গিয়ে মারা হচ্ছে, যে গিয়ে তাকেও যেন গিয়ে ফাঁসির দড়িতে ঝুলিয়ে এ গিয়ে মারা হয়। এবং গিয়ে বাংলাদেশের গিয়ে প্রশাসন যদি গিয়ে না পারে রে গিয়ে এবং গিয়ে এই মেয়েটিকে কে গিয়ে প্রশা জনগণের গিয়ে হাতে থেকে গিয়ে তুলে দেওয়া হোক হোক গিয়ে আপনারা বিস্তারিত গিয়ে মতামতগুলা মেসেজের মাধ্যমে গিয়ে জানিয়ে দেবেন। বেন গিয়ে এবারের মতো গিয়ে বিদায় নিচ্ছে। সালামু আলাইকুম।